প্রকৃতি আর ইতিহাস যেখানে একসাথে মিশে গেছে, সেখানেই জন্ম নেয় কিছু অদ্ভুত সুন্দর গল্প। আজ আমরা এসেছি চট্টগ্রামের দক্ষিণ রাঙ্গুনিয়ার এক ঐতিহাসিক জনপদ রাজারহাট। রাজারহাট শুধু একটি বাজার নয়, এটি এক সময়ের রাজন্যবর্গের ইতিহাস বহন করা এক প্রাচীন জনপদ। শোনা যায় এই এলাকায় একসময় চাকমা রাজা তাদের বসতি গড়ে তুলেছিলেন, তাই নামের শুরুতেই রাজা শব্দটি যুক্ত। এই এলাকার ইতিহাস ঘাঁটলে জানা যায় এক হাজার সাতশো থেকে এক হাজার আটশো শতাব্দীর এখানেই শেরমস্ত খাঁ, সুখদেব রায়, জানবক্স খাঁর মতো ব্যক্তিরা শাসন করতেন। রাজাদের শাসনাবলীর চিহ্ন এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে আশেপাশের গ্রামগুলোতে। বর্তমান রাজারহাট বাজার দক্ষিণ রাঙ্গুনিয়া পদুয়া ইউনিয়নের এক গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্র। প্রতিদিন সকাল থেকে জমে ওঠে হাট। কৃষিপণ্য, মাছ, শাকসবজি, গৃহস্থালী জিনিস আর সেই পুরনো গ্রামীণ সৌন্দর্য সব মিলিয়ে এক অন্যরকম দৃশ্যপট।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
দুই হাজার উনিশ সালে একুশে অক্টোবর এখানে স্থাপিত হয় দক্ষিণ রাঙ্গুনিয়া থানা। নতুন থানা স্থাপনের ফলে এখানকার আইনশৃঙ্খলার পরিস্থিতি হয়েছে আরও উন্নত এবং জনগণের জন্য পুলিশি সেবা হয়েছে আরও সহজলভ্য। রাজারহাট শুধু ইতিহাস বা অর্থনৈতিক কেন্দ্র নয়, এটি একটি প্রাকৃতিক সৌন্দর্যের আধারও। পাশ দিয়ে বয়ে যাওয়া নদী, দিগন্ত জোড়া সবুজ মাঠ আর নীরব পাহাড়ে যেন শোনা যায় সেই পুরনো দিনের রাজাদের পায়ের শব্দ।
এই ছিল রাজারহাটের গল্প, একটি এলাকা যেখানে বাজারের কোলাহল আর ইতিহাসের স্তরগুলো একে অপরের সঙ্গে মিশে গেছে। আপনি যদি চট্টগ্রামের রাঙ্গুনিয়া এলাকায় আসেন, তবে এই জায়গাটা দেখে না গেলে আপনার ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে।
Hey there. Subscribe to my channel.
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
And also press this bell icon.
এমন আরও স্থানীয় ইতিহাস আর গল্প নিয়ে আমরা আসছি প্রতিদিন। দেখা হবে আবারও।